বন্ধুরা, আমরা আজ বেরিয়ে পড়েছি সোনামুড়া ময়নামা গ্রামে খেজুরের রস থেকে সুস্বাদু লালি কিভাবে তৈরি করা হয় তা দেখার জন্য। বর্তমানে খেজুরের গাছ প্রায় বিলুপ্তির পথে। এখন আর আগের মতো সেই খেজুর গাছ সব গ্রামে সব জায়গায় দেখা যায় না।
আপনারা এই যে খাজুরের রস এই যে নামান, মনে করেন সকালবেলা মোটামুটি কটার সময় যান আপনারা এই খাজুরের রস নামার জন্য?
হুম আমরা তো বিকালে চারটার দিকে চুল্লা গড়ে দিই, আবার সকাল পাঁচটাতে আবার আমরা নামাই, নামে সাইরা এরপরে আমরা আবার এটা জাল দিই, জাল দিয়ে ওই সকাল পাঁচটাতে জাল দিতে দিতে প্রায় বারোটা একটা বাজে এক ডামে তুই আমরা উঠাই।
হ্যাঁ। হুম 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 হুম। মোটামুটি কয়েক ঘটির মানে রসের মধ্যে কয় কেজি, মানে কেজিটা কিভাবে হিসাব হয় মানে?
হিসাব হয় আমরা ধরেন না এক গড়ি দশ কেজি রসে এক কেজি রাব হয় অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে মানে কোন টাইমটার মধ্যে মানে বেশি মানে রস মানে ফরে কাছের থেকে, কোন টাইমটা মানে ওয়েদারটা কোন ওয়েদারটার মধ্যে ভালো হয় বেশি?
গাছতে পরে মানে যে সময় যে সময় শীতটা একটু বেশি পড়ে লালি রসটাও বাড়ে এবং তোমার লালিটাও ভালো হয়, বরকতটাও বেশি।
হ্যাঁ, কুয়াশা টুয়াশা বেশি থাকলে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মোটামুটি কয় মাস থাকে মানে এই যে?
এই তো দুই মাস,
আচ্ছা আচ্ছা,
আগুন মাস, পুষ মাস, মাঘ মাস, মা প্রায় তিন মাস।
বুঝছি বুঝছি।
এরপরে আর ভালো হয় না, গরম গরম এলে এরপরে আর ভালো হয় না।
হুম হুম। না, আমরা তো শুনছি মনে করো অনেকে লালির মধ্যে মনে করো চিনি দেয় বা মিডা টিডা দিয়ে অনেক কিছু মানে এরকম বাজারের মধ্যে দেয়, মানে শোনা কথা আর কি। না।
শোনা কথা কেউ কেউ দেয় এটি এইসব টাকা কোনোদিনও হাইতো না, আর এইসব টাকা আমরা আমরা কোনো সময় ভেজাল করিও না এমন আর কি।
হুম হুম হুম
কেউ কেউ করে কিন্তু অরিজিনাল অনেকে টোকায়, অরিজিনাল কেউ পায় না, আবার কেউ ডুপ্লিকেট না পাইয়া খাইতে আছে এমন আর কি।
হুম। বুঝছি বুঝছি। না, আমরা তো নিজের চোখে দেখছি একদম শুরুতে ধরে মোটামুটি।
না আমরা একদম এক অরিজিনালে করি আমরা।
হুম হুম। আর তারা কিন্তু অ্যাকচুয়ালি বাজারে গিয়ে মানে লালি বিক্রি করে না, যেটা হয় বাড়ির থেকে মানে নিয়ে যায় মানুষ, অনেক দূর দূরান্ত থেকে লয়ে যায়। যেমন এর ভিতরে সংক্রান্তি বা সবাই আইয়া মানে যার যত প্রয়োজন অর্ডার করে, অর্ডার করলে লয়ে যায়। যদি কেউ কোনো প্রয়োজন মানে এরকম লালির প্রয়োজন পড়ে লাগে, তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নিচে, আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ।